দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে চলমান যেই গণতান্ত্রিক আন্দোলন হয়েছিল, সে আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভ্যানগার্ড হয়ে যেই ছাত্র যেই সংগঠন নিরলসভাবে কাজ করেছে, সেই সংগঠন মানবিক নিপীড়িত মানবিক এবং নিপীড়িত মানুষের শেষ আশ্রয়স্থল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই দেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, এবং একই সাথে সাথে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই দেশের গণমানুষের আপোষহীন নেত্রী, যিনি এই দেশের গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থায় কোনোদিন কোনো নির্বাচনে পরাজিত হননি, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে দীর্ঘ আপোষহীন সংগ্রাম, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে সসম্মানে দেশে ফিরে আনার যে আন্দোলন, সে আন্দোলনকে পুনর্ব্যক্ত করছি আজকের এই সভাস্থল থেকে। এবং গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি গত জুলাই এবং আগস্টে যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে গত পাঁচই আগস্ট খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এবং তার পূর্ববর্তী সময়ে জুলাই এবং আগস্টে যার যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি হাসিনা সরকারের পতন নিশ্চিত হয়েছিল, কিন্তু তার পূর্বে যে যে একটি গণহত্যা করে জুলাই এবং আগস্টে ছাত্র জনতায় যারা খুন হয়েছে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। একই সাথে স্মরণ করছি চলমান গণতান্ত্রিক আন্দোলনে গত ষোলো থেকে সতেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক সহ হাজার হাজার নেতাকর্মী যারা খুনি হাসিনা সরকারের হাতে গুম খুমের শিকার হয়েছে, তাদেরকে আজকের এই সভাস্থল থেকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন যে এটি একটি রাজনৈতিক সমাবেশ নয়। আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন আপনারা সবাই jhalakathi জেলার বিভিন্ন স্তরের নেতাকর্মী। গত পনেরো থেকে ষোলো বছর ধরে খুনি হাসিনা সরকারের নিষ্ঠুর নির্যাতন নিপীড়ন স্বীকার করার পরও আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির তথা বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতি থেকে আপনাদেরকে এক চুলো টলানো যায়নি। আমরা সেই সৈনিক, সেই জিয়ার সৈনিকের সম্মুখে আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করছি। আপনারা সবাই জানেন গত পাঁচই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশের যে পাঁচ দশকের ইতিহাসের দিকে যদি আমরা তাকিয়ে দেখি, তাহলে আমরা দেখব যে কয়টি স্বৈরাচার এই দেশ থেকে ক্ষমতা ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছিল, তারা কিন্তু দেশ থেকে কেউ পালিয়ে যায়নি। একমাত্র খুনি হাসিনাই এরকম একজন স্বৈরাচার যে তিনি দেশ থেকে এই ক্ষমতা থেকে শুধু বিতাড়িত হননি, একই সাথে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আপনারা সবাই দেখেছেন পাঁচই আগস্টের সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে খুনি হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার পর পার্শ্ববর্তী দেশ ভারত তাকে কিন্তু আশ্রয় দিতে রাজি হয়নি। কিন্তু আমরা দেখেছি খুনি হাসিনা সরকার শুরুতে ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন, কিন্তু ব্রিটেনের জনগণ এবং ব্রিটেনের সরকার এরকম পতিত স্বৈরাচারকে তাদের দেশে আশ্রয় দিতে রাজি হয়নি। আমরা দেখেছি বেলারুশের সরকার এবং জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে, এমনকি সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের সরকারকেও খুনি হাসিনা অনুরোধ করেছিলেন যে তাদের দেশে রাজনীতিক যেন আশ্রয় দেওয়া হয়, কিন্তু সে দেশের জনগণ এবং সে দেশের সরকার খুনি হাসিনাকে রাজনৈতিকভাবে আশ্রয় দিতে রাজি হয়নি। এটি এই জন্যই বলছি, একটি দেশের গণতন্ত্রকে, একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এবং এই দেশের মালিকানাকে খুনি হাসিনা সরকার যেরকম ভাবে বিনষ্ট করেছে, সেই জন্য পৃথিবীর কোন দেশ এই খুনি হাসিনা সরকারকে তাদের দেশ, তাদের দেশে এই খুনি হাসিনা সরকার থাকুক এটি কোনোভাবে রাজি হয়নি। একই সাথে সাথে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে এদেশের স্বাধীনতা সংগ্রাম রক্ষা করার জন্য এবং এদেশের মালিকানা এদেশের মানুষের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য এদেশের গণমানুষের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, সে আন্দোলন সংগ্রামের একটি শেষ পরিণতি হয়েছিল গত পাঁচই আগস্ট ছাত্র জনতার একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি হাসিনা সরকার বিতাড়িত হয়েছিল। এবং পাঁচই আগস্টের আগে যে জুলাই এবং আগস্টে এই আন্দোলন হয়েছিল, সে আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল jhalakathi জেলা শাখার সকল স্তরের সকল নেতৃবৃন্দ এই jhalakathi তে আমরা আপনারা আন্দোলন সংগ্রাম করেছিলেন। কিন্তু তারপরে আমরা দেখেছি পাঁচই আগস্টের পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা দেখেছি আমাদের কিছু অনাকাঙ্ক্ষিত নেতৃবৃন্দ যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে, তারা দুই একটি ভুল করেছে এবং কেন্দ্র থেকে কিন্তু ইতিমধ্যে আপনাদের সেই ভুলগুলো যেন সাময়িক সময়ের জন্য শুধরানো যায় সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কিন্তু ভবিষ্যতে একটি কল্যাণমুখী একটি সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আপনারা যে শ্রম এবং ঘাম দিয়েছেন এই খুনি হাসিনা সরকারের পতন নিশ্চিত করার জন্য, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যেন ভবিষ্যতে আপনারা এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ভুল করে আপনাদের রাজনৈতিক জীবনকে আপনারা যেন ভুলুণ্ঠিত করতে না পারেন অথবা আপনাদের রাজনৈতিক জীবন যেন হুমকির সম্মুখে না পড়েন, সেজন্য আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের সমন্বয়ে আমাদেরকে একটি অন্তর্বর্তীকালীন টিম আপনাদের নিকট পাঠিয়েছে। এই জন্যই যে এই জন্যই পাঠিয়েছে, ভবিষ্যতে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার এখন ক্ষমতায় রয়েছে এবং পরবর্তী সময়ে যে একটি ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের নেতৃবৃন্দ যেন কাঁধে কাঁধ মিলিয়ে এই, এই সংগ্রাম, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে পারে, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক অভিভাবক আপনাদেরকে আমাদের আপনাদের কাছে আমাদেরকে পাঠিয়েছে। সুতরাং মনে রাখতে হবে, আপনারা যে আন্দোলন সংগ্রাম করেছেন, যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে খুনি হাসিনা বিতাড়িত হয়েছে, সে আন্দোলন সংগ্রাম ভুলুণ্ঠিত হয়ে যাবে যদি আমরা একটি ভুল করে থাকি। ইতিমধ্যে আমাদের অনেক নেতৃবৃন্দ, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মী যারা এখানে উপস্থিত রয়েছেন, আপনারা সবাই আপনাদের স্ব স্ব মহিমায় ত্যাগ শ্রমে কিন্তু উত্তীর্ণ হয়ে আপনারা jhalakathi জেলার বিভিন্ন শাখায় দায়িত্ব পালন করেছেন। কিন্তু ভবিষ্যতে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার সহ যে ষড়যন্ত্রমূলক কাজগুলো হচ্ছে, সেখানে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আপনা-, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেই আন্দোলন সংগ্রাম করতে হবে। সেই আগ্র-, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আপনারা আপনাদের, আপনাদের যে আশেপাশে যে লোকগুলো রয়েছে, যারা প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করেছে অথবা বিভিন্ন ধর্ম গোত্রের মানুষ রয়েছে, তাদের প্রতি আপনারা কোনো বিরূপ আচরণ করবেন না।